ঝান্ডার প্রার্থী কমরেড মনদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। লাল ঝান্ডার প্রার্থী কমরেড মনদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ, কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই আপনার আমার বাজার প্রতি কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
বিরুদ্ধে সমস্ত মানুষ সরকার কাজের দাবিতে মনোদীপ ঘোষকে এক নম্বর প্রথম চিত্রে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দাঙ্গাবাজ বিজেপিকে একটি ভোট দেবেন না। এই দাঙ্গাবাজ বিজেপিকে একটি ভোট দেবেন না। এই তৃণমূলের বিজেপির অশুভতা ধ্বংস হোক। এই বিজেপি তৃণমূল অশুভতা ধ্বংস হোক। এই মোদির মোদির দালাল মমতা, গ্রামের মানুষ বলছে সিপিআইএম হচ্ছে। এই মোদির দালাল মমতা, গ্রামের মানুষ বলছে সিপিআইএম আসছে। এই মোদির দালাল
পশ্চিমবঙ্গে অবিলম্বে সমস্ত বন্ধ কারখানা খুলতে হবে।
সিপিআইএম হচ্ছে।
পশ্চিমবঙ্গে সমস্ত বন্ধ কারখানা খুলতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ভোট দিন বাঁচতে। পশ্চিমবঙ্গের সমস্ত বেকার ছেলেমেয়েরা কাজের জন্য বাইরের রাজ্যে যাচ্ছে কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। পশ্চিমবঙ্গের সমস্ত কলকারখানা বন্ধ কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। পশ্চিমবঙ্গের সমস্ত কলকারখানা বন্ধ কেন? বিজেপি তৃণমূল।
ইনকিলাব জিন্দাবাদ। এই ধর্মনিরপেক্ষ সংবিধান রক্ষা করতে সমস্ত মানুষ এক হন। এই ভারতের সংবিধান ও ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র রক্ষা করতে সমস্ত মানুষ এক হন।
বিজেপিকে রুখতে চিহ্নে ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
সাম্প্রদায়িক বিজেপিকে রুখতে কাঁকসা তুড়িপাড়া চিহ্নে ভোট দিন। এই ইনকিলাব জিন্দাবাদ। এই চোর তৃণমূলকে একটি ভোট দেবেন না। কেন্দ্রে মেরুকরণের রাজনীতি রুখতে কাঁকসা তুড়িপাড়া চিহ্নে ভোট দিন। এই নরেন্দ্র মোদীকে হটাতে কাঁকসা তুড়িপাড়া চিহ্নে ভোট দিন। এই আইন সভায় চোখগুলোকে
জবাব দাও। কোটি কোটি টাকা ঘুষ খেয়ে নকল ভ্যাকসিন দেওয়া হলো কেন? মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী জবাব দাও। কোটি কোটি টাকা ঘুষ খেয়ে নকল ভ্যাকসিন দেওয়া হলো কেন? মোদী মমতা জবাব দাও।